আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে যে একটা দোকান, আর এই দোকানে আজকে নতুন করে সিসি ক্যামেরা, তারপর হচ্ছে ওয়াইফাই, আর সিসি ক্যামেরাগুলো দেখার জন্য একটা কালো যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা মুভিং টিভির স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি লাগাইলে টিভিটাকে আপনার যে কোনো দিকে মুভ করতে পারবেন, তো সেই জন্য এই টিভির স্ট্যান্ডটা লাগানো হয়েছে। আর এই টিভি এবং সিসি ক্যামেরা, ওয়াইফাইয়ের যে রাউটার অনু, এগুলোর জন্য তিনটা পাওয়ার সকেটও লাগানো হয়েছে। তা আমরা যে সেট আপটি করছি এটা আসলে টিভির সামনে থেকে যে রিসিপশন আছে, এই রিসিপশন থেকে দেখার জন্য জাস্ট এই মুভিং স্ট্যান্ডটা। তো এই সেট আপটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর এখানে আমরা হয়তো রাউটারের জন্য বোর্ড দিয়ে একটা স্ট্যান্ড বানায় ফেলছি, থাক, কারণ এগুলা হয়তো হাত হাতের নাগালে ছিল বিধে লাগাইছি। আর এখানে চাইলে আমরা নতুন মার্কেটে অনেক ওয়াইফাই রাউটার রাখার জন্য অনেক স্ট্যান্ড বার হয়েছে, আরএফএল কোম্পানির, বিভিন্ন কোম্পানি মেটালেরও হয়, চাইলে আপনারা সেগুলো কিনতে পারেন। দাম সাতশো টাকা থেকে সাড়ে সাতশো টাকার ভিতরে পাওয়া যায় যে ওয়াইফাইয়ের স্ট্যান্ডগুলো।
ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন।